তো বন্ধুরা যাচ্ছি একটু ঘুরতে, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা একটু তোমাদেরকে বলি। মানে মিঠি সরকারের একটা বুনু আসছে শিলিগুড়িতে, মানে ওর কাকুর মেয়ে, ওরা এখানেই থাকতো। তো যাই হোক কুচকিটা হয়েছে, এখনো দেখা হয়ে ওঠেনি। তো ওরা এসেছে, ও এতদিনও দাদু বাড়িতে ছিল, তো ইদানিং এসেছে, দশ বারো দিন হলো আসার। তো যাইতে বলতেছে, কয়েকদিন ধরে ফোন করে ডাকতেছে, তো যাওয়া হচ্ছে না সেরকম মিঠি সরকারের টিউশন স্কুলের জন্য। তো আজকে ভাবলাম যাই ঘুরে আসি একটু বিকালবেলা, যাই ঘুরে আসি। আর মিঠি সরকার আজকে টিউশন ছুটি আছে, তো সেই জন্য তো বের হয়েছি। তো রেডি হয়ে মিঠি সরকার ওর বুনুর জন্য জামা কিনছে, দেখাই তো ওদেরকে একটু। মিঠি সরকার ওর বুনুর জন্য জামা কিনছে। এই দেখুন ছোট্ট ছোট্ট পুচকি পুচকি ড্রেস কিনছে মিঠি সরকার ওর বুনুর জন্য। মা মেয়ে দুজনে গিয়ে কিনেছিলাম। আর একটা আছে দেখাচ্ছি তোমাদেরকে,
পছন্দ করছি আমি, কিনছো তুমি।
এই যে একটা
পেনটা কই গেছে?
পেন্টি, এই দুইটা ড্রেস কেনা হয়েছে ওর বুনুর জন্য। তো মিঠি সরকার আমি গিয়ে বাজারে গিয়ে পছন্দ করে কিনেছি। তো জানি না ছোটো হবে না বড় হবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বিকালবেলা, মনে হলো যাই একটু হেঁটে হেঁটে, পাশে বেশি একটা দূরে নয়, একদমই পাশে, হেঁটে হেঁটেই যাওয়া যাবে, টোটোও লাগবে না। তো যাই একটু দেখেও আসি, ঘুরেও আসি। মিঠি সরকার খুব বায়না করে যাচ্ছে কয়েকদিন ধরে, বিকালবেলা তো, তো ভাবলাম যাই। এ ছিঁড়ে গেল মনে হচ্ছে নাকি, যাই হোক এটাই। আর যাবো যাই যাই একটু বিকালবেলা।
তো বন্ধুরা আমরা অবশেষে মা মেয়ে মানে সব কিছু রেডি টেডি করে বেরিয়ে পড়লাম। তো বাড়ির নিচে আমাদের উঠানের থেকে বেরিয়ে পড়লাম, গেটটা লাগিয়ে দেবো, দিয়ে তো চলে যাব মা মেয়ে দুজনে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, বললাম একদমই পাশেই, একদম টোটো অটো কিচ্ছু লাগবে না, পাশের গলিতেই। তো মা মেয়ে আমরা মাঝে মধ্যে ওই দিকটায় হেঁটে হেঁটে যেতাম, তো ওইখানেই এসেছে ওরা। তো যাই হোক যেতে যেতেই একটা টিউবওয়েল পাওয়া গেল। তো মিঠি সরকার বলছে মা একটু জল নিয়ে একটু মুখ হাত ধুবো। বললাম ঠিক আছে, তাতে ধুয়ে টিউবওয়েল বন্ধ করে চলে আয়। আর পাশে এসেও গেছি। তো তারপরে চলে আসলাম মিঠি সরকারের বুনু রুমে। তো এসেই তো মিঠি সরকার একদম বুনুকে দেখেই কোলে নিয়েছে, একদম চিপে ধরেছে বুনুটাকে। ও বুনুর তো খুব খুশি, বুনুও খুশি, বুনুর দিদিভাইও খুব খুশি। তো এসে পড়েছি আমরা এখন।
শুরু করছি আমরা বাড়ি থেকে,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমরা বাড়ি থেকে এসেছি, বাড়িতেই শুরু করছি না রে মিঠি। এই যে ওর কাকিমাদিকেও দেখাচ্ছি, পরে আস্তে আস্তে দেখাবো।
আমাকে এগুলো দেখার
ফুচকিকে ও বা তাকাচ্ছে, ধরো ধরো শক্ত শক্ত করে ধরতে হবে, ছাড়ি দেওয়া যাবে না কিন্তু।
আরে বাবা, পড়ে যাবে। ও ভাই, কি
ওকে বসিয়ে দিয়ে আলাদা করে তুই ওকে সামলাতে পারবি না বাবা।
ও তাহলে তো বিছনায় বসায় দিয়ে তো তুমি কাজ করতে পারো না বুঝি।
তারপর হয়েছে এটা।
না, ও খুব এটা ঠিক আছে। আবার আর ইয়েগুলো টেম্পার ইয়েটার হয় না, আবার টেম্পাসটার হয় না, ক্যাম্পাসটা।
কত কুচ কাম হয় না।
হুম,
এই দুটো আমগুলো সমান কে?
কোন?
এই দুটো
তারপর মিঠি সরকার ওর বোনের সঙ্গে খেলতে যাচ্ছে, আর ওর কাকু অনেকগুলো আম নিয়ে এসেছে, এক কার্টুন আম তো নিয়ে আসলো কেবলই। তো ভাব মিঠি সরকার কাকিমণি আর আমি ভাবলাম যে আনলোই যখন, তো একটা কেটে খাইয়ে দেখি টক না মিষ্টি। তো সেরকম পাকা আম নয়, মানে হচ্ছে কার্টুন তো সে মানে পাকা কাঁচা মেলানোই আছে। তো একটু কেটে খাইয়ে দেখছি যে মিষ্টি আছে কি নাই। তো আস্তে আস্তেই পাকবে, কারণ এক বেশি পাকা নিয়ে আসলে তো এতগুলো আম একদিনে খাওয়া যাবে না। তারপরে চলে আসলো মিঠি সরকারের পাপা। মিঠি সরকারের পাপা এসে মিঠি সরকারের বুনুকে কোলে নিয়েছে একটু। তো
তাহলে আমি আমার মতো, তোমার মায়ের মতো হতে যাবো কেন? আমি আমার মতো।
আরে এই যে আমি আমার মায়ের।
হুম, তোমার মায়েরই মতো। মানে হচ্ছে এটা আমাদেরই পুচকি রে। হ্যাঁ গো, আমাদের সঙ্গে মিলতেছে ও তো। হ্যাঁ তাই তো, তাই না? দেখ মিলতেছে না, আমার মতো মুখটার সাথে মিলতেছে ও কিন্তু। মিঠির সাথেও ভালো জানো, মিঠি বড় দিদি, ও ছোট দিদি।
এই সোনার যেহেতু আমি প্রথম জেঠু,
হ্যাঁ হুম, সোনা জেঠু কই হলো? আরো ও জেঠু নেই নাকি?
আমি প্রথম জেঠু।
তুমি প্রথম জেঠু। ও
যখন প্রথম জন্মাইছে তখন কাকু না মিষ্টি খাওয়ায়, বাবা বাবা সবাইকে মিষ্টি খাওয়াবে।
আর মিশু ফুসু তো সবাই।
বাবা সবাই।